এরপর যে একটু যেতে চাই কমলাপুর রেল স্টেশনে, সেখানে রয়েছেন সহকর্মী রেদওয়ান আহমেদ। রেদওয়ান, মধ্যরাত থেকেই তো ট্রেন চলাচল বন্ধ, সার্বিক অবস্থা সম্পর্কে আর কি তথ্য রয়েছে আপনার কাছে জানাবেন আমাদের।
দাঁড়াও।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
শাওন, কমলাপুর স্টেশনে বেশ কিছুক্ষণ ধরে অপেক্ষা করছি। গত ঘন্টার সংবাদে আমরা যেটি জানাচ্ছিলাম যে আসলে ট্রেন চলাচল বন্ধ হওয়ার কারণে কিন্তু বেশ ভোগান্তিতেই পড়েছেন যাত্রীরা। স্টেশনের ঠিক বাহিরেই, ভিআইপি লাউঞ্জের বাহিরেই যে বাসগুলো অপেক্ষা করছে, সেই বাসগুলো বাসগুলো আসলে সিটগুলো কিন্তু পরিপূর্ণ না হওয়ার কারণে কিন্তু সেগুলো অনেক দেরিতে ছেড়ে যাচ্ছে এই স্টেশন থেকে। তারপরেও বাস সার্ভিস থাকার কারণে ভোগান্তি কিছুটা নিরসন হলেও পুরোপুরি কিন্তু আসলে নিরসন করা সম্ভব হয়নি। এছাড়াও কিছুক্ষণ আগে আমরা জানতে পেরেছি যে এই কমলাপুর স্টেশনের যে স্টেশন মাস্টার, তিনি কিন্তু কিছুক্ষণের মধ্যে ব্রিফিং করবেন এবং তার সাথে যে রানিং কর্মকর্তারা আছেন তাদের একটি বৈঠক চলছে। সেই বৈঠকের পর কিন্তু তাদের বিস্তারিতভাবে আমাদের জানাবেন। মূলত তাদের যে মূল দাবি, অর্থাৎ যে মাইলেজ ভাতা, অর্থাৎ ওভার টাইম বা আট ঘন্টার পর তারা যে ভাতাটা দাবি করছেন, সেই ভাতার দাবিতেই কিন্তু তারা মূলত এখন পর্যন্ত সেই আন্দোলনটি চলমান রেখেছেন। তাদের দাবি, তাদের পক্ষ থেকে কিছুক্ষণের মধ্যে আমাদের সাথে একটি সাংবাদিকদের সাথে ব্রিফিং করা হবে। সেই ব্রিফিংয়ে কিন্তু আসলে তারা জানাবেন যে আসলে কখন নাগাদ এই ট্রেন চলাচল আবার স্বাভাবিক হবে। তবে ধারণা করা হচ্ছে আজ রাতের মধ্যেই কিন্তু এই তাদের দাবি মেনে নেওয়া হলে রাতের মধ্যে আসলে ট্রেন চলাচল স্বাভাবিক হওয়ার একটি সম্ভাবনা রয়েছে এবং যাত্রীরাও তেমনটি প্রত্যাশা করছেন যেন তাদের এই বৈঠকে যেন সিদ্ধান্ত হয়ে আসলে এই ট্রেন চলাচল যেন স্বাভাবিক হয়ে যায়। এবং কিছুক্ষণের মধ্যেই এই স্টেশন ম্যানেজার শাহাদাত হোসেন আমাদের সাথে কথা বলবেন এবং এই আমরা দেখতে পাচ্ছি যে পেছনে এই যে রেলের যে রানিং কর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু পেছনে অপেক্ষমান আছেন, অর্থাৎ তাদের পক্ষ থেকেও একজন প্রতিনিধি এখানে উপস্থিত হয়ে আমাদের সাথে কথা বলবেন এবং সার্বিক যে পরিস্থিতি, যে সিদ্ধান্ত, সেটি কিন্তু তারা আমাদের জানাবেন বলেই তারা কিন্তু নিশ্চিত করেছেন। শাওন।
রেদওয়ান, ধন্যবাদ আপনাকে।